আজকের ভিডিওটা শুধুমাত্র আমার মাকে নিয়ে। আমার মা বলতে আমার ভাইয়ের একমাত্র মেয়ে, আমাদের বংশের একমাত্র মেয়ে, এটা হচ্ছে ইরামণি। আমি তো ফুপ্পি হই ওর, ও আমাকে মণি বলেই ডাকে। আর তো ইরামণি এই আর কি, ওকে নিয়ে আজকে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ করেছিলাম। আমি আর আমার মা হচ্ছে ঘুরতে গিয়েছিলাম একটু রাজলক্ষ্মীতে, যেহেতু আমার কাছে এসেছে তার জন্য ভাবলাম চলো আমরা একটু ঘুরে আসি দুজনে মিলে। আজকে সায়নকেও নিয়ে নিই, আমরা দুজন মিলেই ঘুরছিলাম। আর টুকিটাকি বলছিলাম যে তোমার ইরামণি যেটা পছন্দ হয় তুমি শুধু মণিকে বলো যে আমার এটা পছন্দ হয়েছে, বাকিটা আমি দেখছি। ইরামণির উপরে সম্পূর্ণ শপিংয়ের দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। আর ইরা কিন্তু হচ্ছে আমার মতোই শপিং প্রিয়, মানে হচ্ছে ইরামণির খুবই ভালো লাগে শপিং করতে। আর ইরামণিকে হচ্ছে বলছিলাম যে তুমি দেখো টপস দেখো, প্যান্ট দেখো, যেটা ভালো লাগে সেটাই তুমি নাও। তো আমরা দুজন রাতের বেলা গিয়েছিলাম হচ্ছে রাজলক্ষ্মীতে। আমি বরাবর এখানেই যাই, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন। আর তারা ভাইরা তো বোনকে পেয়ে মহা খুশি, আয়ান, আরাস, তারপর হচ্ছে সায়ান, মানে খুবই খুশি তারা বোনকে পেয়ে। কি রেখে কি করবে আসলে বুঝতেই পারছে না। মাশাআল্লাহ আমার ইরামণিটা বড় হয়ে গেছে। আর আমি ইরামণিকে নিয়ে একটু বিজি, তার জন্য রেগুলার ভিডিও আপলোড হচ্ছে না। আমি চেষ্টা করছি যে ইরামণিকে একটু সময় দেওয়ার জন্য, আমি মাঝে কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিচ্ছি আর কি। আর এটা হচ্ছে আমাদের সারা রাতের কাহিনী, আমরা সারা রাত মানে ঘুমাইনি। স্ন্যাপের যত ফানি ফানি মানে ভিডিও আছে সেগুলোই আমরা করছিলাম। এগুলো আসলে মেমোরি রাখার জন্য। এই মেয়েটা একটা সময় বড় হয়ে যাবে, আমরা বুড়ো হয়ে যাব, ছোট ছোট মেমোরি রাখার জন্য ভিডিওগুলো করা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।